এক অনুষ্ঠান বাড়িতে এইভাবে দই চিকেন খেয়ে আমি তো একটু অবাকই হয়েছিলাম। আমি এতদিন পর্যন্ত যেসব দই চিকেনগুলো বানিয়েছি সেটা একটু সাদা ঘেঁষাই হয় রংটা, কিন্তু এই রকম লালচে রঙের আবার দই চিকেন হয় ভেবে একটু অবাকই হয়েছিলাম। কিন্তু টেস্ট এত মারাত্মক ছিল যে আমি বাড়িতে ট্রাই না করে একেবারেই পারলাম না। তো প্রথমেই যেটা করেছি, আমি এখানে পাঁচশোর মতো মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে লেবুর রস দিলাম, দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটুখানি নুন দিলাম। এই মশলা দিয়ে মাংসটাকে মেখে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। খুব বেশিক্ষণ রাখলে, মানে এক ঘন্টা রাখলে তো খুব ভালো হয়, কিন্তু আমি তিরিশ মিনিটের জন্যই রেখেছি। রান্নাটা কিন্তু অবশ্যই আবার সর্ষের তেলেই হওয়ার কথা বলা হয়েছে, মানে যে রাঁধুনি রান্নাটা করেছে আমি তার থেকেই শিখেছি তো, তো উনিই বলেছেন। তো যাকগে, প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তারপর দিয়ে দেবো একদম পাতলা পাতলা করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পালা। পেঁয়াজটা কিন্তু আমাদের বেরেস্তা বানাতে হবে, সেই জন্য এটাকে একদম লালচে করে বেরেস্তার মতো করে ভেজে একদম তুলে রেখে দেবো। সেই জন্য একদম অল্প আমি এখানে পেঁয়াজ দিয়েছি, কারণ বেরেস্তাটা আমাদের একেবারেই অল্প লাগবে সেই জন্য। কথা বলতে বলতে বেরেস্তা কিন্তু একেবারে ভাজা কমপ্লিট। যতটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দেব মাংসগুলো। এখানে যেহেতু একেবারে অল্পই তেল আছে সেই জন্য আমি অল্প অল্প করে মাংস দিচ্ছি এবং মাংসটাকে এক পিঠ হয়ে গেলে আরও উল্টে দিয়ে এক পিঠ ভেজে নেব। ওই ধরো দু থেকে তিন মিনিটের ব্যাপার, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে ওরকমই সময় লাগবে। তো এইভাবে আমি সব মাংসগুলো ভেজে নিয়েছি। তারপর দেখলাম তেলটা অনেকটা কমে গেছে, তারপর আবারও সর্ষের তেল দিলাম, দিলাম একটু ঘি, আর ফোড়নে আমি দিচ্ছি এখানে গোটা গরম মশলা, মানে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর বড় এলাচও দিয়েছি এখানে, আর একটু জয়িত্রী দিয়েছি। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটা সমস্ত কিছু বেশ ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। এখানে মাঝারি সাইজের চামচের হাফ চামচের একটু বেশি আমি আদা বাটা দিয়েছি, সেটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলা যখন দেখবে ভালো করে কষানো হয়ে গেছে তখন দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আগে যেহেতু আমি গোলমরিচ লঙ্কা ব্যবহার করেছি ওই জন্য এখানে আর বিশেষ করে লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম না, চাইলে তোমরা দিতেই পারো। এবার ফেটিয়ে রাখা প্রায় হাফ বাটির মতো টক দই এর মধ্যে দিয়ে ভালো করে দইটাকেও কষিয়ে নিতে হবে, যাতে দই থেকে একেবারে সুন্দর মতো তেল ছেড়ে দেয় এবং কালারটা যাতে খুব সুন্দর আসে। এবার ভেজে রাখা মাংসগুলো দেব এবং দিয়ে ভালো করে সুন্দর করে কষাতে হবে আরও প্রায় ধরো দশ মিনিটের জন্য। মাংস ভালো করে কষিয়ে কষিয়ে এটা সুন্দর কালার এসে গেলে এবং মাংস থেকে তেল ছেড়ে দিতে শুরু করলে দিয়ে দেবো এর মধ্যে একটু কসুরি মেথি, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, যাতে ওই রান্নার ঝাল মিষ্টি সমস্ত কিছু ব্যালেন্সটা ঠিকঠাক থাকে।
এবার এইটাকেও ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দেব উষ্ণ গরম জল, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মাংস সিদ্ধ করার জন্য আমি এখানে এক কাপের মতো উষ্ণ গরম জল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে মাংসটা হতে দেব। অন্যদিকে আরও একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এখানে একদম ছোটো চামচের হাফ চামচ মতো মৌরি আর চার পাঁচটার মতো গোলমরিচ, সেটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে গুঁড়িয়ে নেব। এবার ওদিকে মাংস কিন্তু বেশ সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে, নামানোর পালা। তো এই সময় দিয়ে দেব ওই যে ভাজা মশলাটা আমরা রেডি করে রেখে দিয়েছিলাম, সেটা এই সময় ওপর থেকে ছড়িয়ে দেব। আর যে পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু এই সময় ওপর থেকে ছড়িয়ে দিয়ে জাস্ট একটুখানি এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিয়ে এটা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও এক থেকে দু মিনিটের জন্য। তারপর এটা লুচি, পরোটা, রুটি, পোলা, গরম ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করো, আমি তো বলবো মুখে লেগে থাকার মতো টেস্ট তোমরা ফিল করবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও।